মেয়ে মানুষ আমাদের বুঝি শখ জাগে না, তাই না খুদে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, বাই বাই। খুদে চলো আমরা যাই যা।
চলো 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 চলো।
ভাইরে, এ মেয়ের নাঙে নাঙে গান।
M M R Drama.
মায়া মায়া মায়া, কোথায় যাচ্ছ?
আরে আমি তো একটু মা বাড়ি যাচ্ছি।
মা বাবা আমাকে না বলে তুমি চলে যাচ্ছ?
আরে আমি তো তোমাকে ফোন দিলাম, দেখলাম যে তুমি ফোন বাসায় রেখে গেছো। আর মা সেরকম অসুখ, ওই জন্য মার কাছে যাচ্ছি মাকে দেখার জন্য।
আমার আসার মতো তুমি দেরি করতা।
আরে সমস্যা নেই, তুমি তোমার কিছু বলবে না, এই জন্যই আমি যাচ্ছি। আর দেখো গরু বাছুরগুলো ঠিক মতো খাওয়ায়ও আর সংসার ভালো করে দেখে রাখো। আমি যাচ্ছি, আর এক কাজ করো, কালকে যখন আমি আসি তোমাকে ফোন দেবো না, তুমি নদীর ঘাট গিয়ে একটু এগিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে, তুমি দেখে শুনে দেখো।
আচ্ছা ওকে, যাও তাহলে। আচ্ছা।
আচ্ছা। হাঁটতে হাঁটতে একবারে হাত পা ব্যথা হয়ে গেল, আর হাঁটতে মন করছে না। সেই জায়গায় একটু বসি, বসে রেস্ট করি। কি ব্যাপার, নদীগুলো তো অনেক সুন্দর। ও বাবা, আমার জানটা দেখেছি ফোন দিছে, কথা বলি। হ্যালো জান, আর বলো না, হাঁটতে হাঁটতে তো আমার পা দুটো ব্যথা হয়ে গেছে, তাই এই যে নদীর ধারে বসে আছি। তুমি কোথায়?
আমি বাজারে আছি, আসবো কখন? বাসায় আসবো কখন?
আমি তো বাসায় যাব, আমার হাঁটতে হাঁটতে একবারে জীবনটা শেষ হয়ে গেছে, ওই জন্য নদীর ঘাটে একটু বসে আছি।
আমি একটু তাই না?
তুমি তুমি আসবে না এখানে?
হ্যাঁ আসবো, আমি বাজারে কাজ আছে, কাজ সেরে পরে আসবো।
একটু ইমিডিয়েটলি আসো না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
আচ্ছা ঠিক আছে,
ওকে, আমি এখানে বসলাম, তুমি আসো। হ্যাঁ
আচ্ছা আল্লাহ হাফেজ।
ওকে। যাক, তাইলে আর বেশি দূর যাওয়া লাগলো না, এখানেই কথাগুলো শেষ করে তারপর যাওয়া যাক। কি ব্যাপার, অনেকক্ষণ তো হয়ে গেছে, এখনো আসে না কে?
আরে মায়া, এখানে
আরে তুমি আসো, বসো এখানে।
এখানে হঠাৎ করে তুমি?
আর বলো না, এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম, ভাবলাম তোমার সঙ্গে তেমন একটা গল্প করা হয় না, এরকম একটা নিরিবিলি জায়গায় তোমার সাথে বসে কিছুক্ষণ গল্প করে, সেই জন্য আর কি তোমাকে ফোন দিলাম আসার জন্য। কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ অনেক ভালো আছি। তো আমারও তো ইচ্ছা তোমার সাথে অনেক সময় কাটাই, কিন্তু কাজের অভাবে আসতে পারি না, দেখা করতে পারি না, আমার তোমার সাথে আলাপ করতে পারি না।
হ্যাঁ বুঝতে পারছি তো, আসলে আমিও তো অনেক ব্যস্ত থাকি, অনেক বিজি থাকি কাজ কামে, এই জন্য আমিও বেশি তোমার সঙ্গে দেখা করতে পারি না। আচ্ছা সমস্যা নাই, টেনশন কিছুই নাই। অবশ্যই কিছুদিনের মধ্যেই দুজনে একসঙ্গে থাকবো। সারাটা জীবন যেহেতু একসঙ্গে পার করতে হবে, থাকতে হবে। এখন একটু কষ্ট করি, সমস্যা কোথায়?
হ্যাঁ, ওইটাই করা লাগবে।
কাজ কাম কেমন চলতেছে? আমি যে গরুটা রেখে আইছি, তুমি কি ঠিক মতো গরুটা খাওয়াচ্ছ?
হ্যাঁ, গরু তো খাওয়াচ্ছে।
আরে মায়া না,
আরে হ্যাঁ, তুমি আর বলো না, এখানে একটু গল্প করতেছি।
তুমি এখানে কেন?
কি ব্যাপার, আসুক বসো।
এই এ কাছে না কেমন?
এটাকে
আরে ওটা তো আমার হাজবেন্ড।
তাহলে আমি কে?
তুমিও আমার হাজবেন্ড।
কি বলো, সেও হাজব্যান্ড, আমিও হাজব্যান্ড।
হ্যাঁ,
এ যদি তোমার হাজবেন্ড হয়, আমি
তুমি আমার হাজবেন্ড, ওটাও আমার হাজবেন্ড।
এটা কেমন কথা হলো বুঝলাম না।
কেমন কথা হবে মানে?
একটা মেয়ের কটা স্বামী হতে পারে?
আরে সমস্যা কোথায়?
আরে মায়া, তুমি এখানে? আর এনারা কারা?
তুমি এসেছো না কেন?
এনে নেবো না, এই আমার বউ।
তোমার কে হয় মায়া?
আরে আল্লাহ,
এরা কারা?
আরে ওটা আমার হাজবেন্ড।
এটাও
ওটাও তোমার হাজব্যান্ড।
হ্যাঁ।
তোমার এক স্বামী দিয়ে তোমার চলে না, তোমার স্বামী লাগে কয়টা?
আপনারাও কি হাজবেন্ড?
আমি স্বামী।
আমিও তো স্বামী।
আমিও তো স্বামী।
তোর মতো খুঁজে পাইলে এই জাহাজ চালাই কিভাবে রে?
এনার মতো বুড়ো কিভাবে চালায়?
আমি ঠিক আছি, আমি ইয়াং, দেখ মানায় কিনা।
মানাবে, এক দুই এক বছর গেলে আমারে মানাবে।
আল্লাহ, আমার কপাল পুড়ছে রে।
আরে এই তুই তো একটা হিজলে, তুই তো সবসময় হাতে তালি দিয়ে দিয়ে চলিস, তোর কি আমার সাথে যায়?
সি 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 সি,
আর এই তুই তো একটা গধা, কিছু বুঝিস না। আর তুই তুই নাকি আমার স্বামী হওয়ার যোগ্য নাকি? তুই তো ভেদা। আর দেখ এই যে আমার খুঁজিয়ে, এর সাথেই তো আমাকে মানায়।
আরে জীবন শেষ রে তোর।
আর কয়টা লাগবে তোমার?
আরো পনেরো বিশটা পার করব। তোমরা যদি ছেলেরা হয় যদি চার পাঁচটা করে বিয়ে করতে পারো, আমরা কেন পারবো না?
আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তাই না খুদে জামাই?
আমাদের ছেলের সাথে তোমার তুলনা। আমরা ছেলে মানুষ আর তুমি মেয়ে মানুষ।
আচ্ছা ঠিক আছে।
আমরা পাঁচটাও করতে পারি, তুমি কিভাবে তিনটে বিয়ে একসাথে করলে?
কেন তোমরা ছেলে মানুষ পাঁচটাও করতে পারো, আর আমরা মেয়ে মানুষ আমাদের বুঝি শখ জাগে না, তাই না খুদে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো, বাই বাই। খুদে চলো আমরা যাই
টাটা, চলো আমরা একসঙ্গে
চলো যাই।
যাই।
চলো।
ভাই, আপনি কি মেয়েটাকে বিয়ে করছিলেন?
ভাই আমি সত্যি বিয়ে করছিলাম। আপনি কি বিয়ে করছিলেন?
আমিও তো বিয়ে করছিলাম।
ভাই রে, এ মেয়ের নাঙে নাঙে গাং। আপনি দেখেন নাই যে একটা ছেলে মানুষ একটা দুইটা তিনটে চারটে পাঁচটা বিয়ে করে? আমার আব্বাও তিনটে করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের প্রতিশোধই নিল সত্যি কথা।
এই মেয়ে আমাদের প্রতিশোধ নিল। ঠিক আছে।